সুপ্রিয় দর্শক শ্রোতা, মডার্ন এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে প্রবাসে থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। দর্শক শ্রোতা, আমরা এইভাবে এইরকম বিভিন্ন জায়গায় আদা সংরক্ষণ করে রাখছি। আপনারা জানেন আমরা স্তূপ আকারে আদা সংরক্ষণ করে রেখেছি এবং গর্তের মধ্যেও আমরা সংরক্ষণ করে রেখেছি। দর্শক, আমাদের থাইল্যান্ড বীজ আদার কী অবস্থা আছে এই যে আমরা একটু আপনাদেরকে দেখাবো। দর্শক, এই যে দেখুন, মোটামুটি আমাদের বীজ আদা কিন্তু সুন্দরভাবে অঙ্কুরোদ্গম হয়ে গেছে। দর্শক, আমি একটু দেখব যে আমি যে স্তূপ আকারে সংরক্ষণ করে রেখেছি এর কী রকম ভিতরে রয়েছে দেখতেছি। দেখুন, সুন্দর কিন্তু অঙ্কুরোদ্গম অলরেডি হয়েছে। দর্শক, লাগানোর খুবই উপযোগী। তা দর্শক, মোটামুটি আমাদের বীজ আদা নতুন উদ্যোক্তা কিন্তু অনেকেই কালেকশন করতেছে এবং অনেকে মোটামুটি আমাদেরকে সুন্দরভাবে তারা কিন্তু আমাদের যোগাযোগ করে তারা মোটামুটি আমাদেরকে অনেকে কিন্তু পেমেন্টও কিন্তু অনেকে আমাদেরকে অলরেডি দিয়ে দিছে, কিন্তু একটু ঈদের সময়, ঈদের কারণে মোটামুটি অলরেডি কুরিয়ার সার্ভিস কিন্তু একটু মোটামুটি রব আছে, কয়টা মোটামুটি 5-7 দিন কুরিয়ার সার্ভিস একটু বন্ধ আছে। আর সেজন্য কিন্তু আমি খুব চেষ্টা লাগাচ্ছি তাদেরকে পাঠানোর জন্য। তারা অলরেডি সব কিছু রেডি করে রেখেছে, কারণ বিষয়টি খুবই জরুরি। অনেক দূর দূরান্তের বাইরে উদ্যোক্তাগুলো আছে, তারা কিন্তু মোটামুটি আমাদের এই থাইল্যান্ড জাতটাকে তারা সিলেকশন করেছে। আন্তরিক শুভেচ্ছা এবং তাদেরকে ধন্যবাদ জানাই। তারা খুব একটা উদ্যোক্তা নিছে। দর্শক, দেখুন, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর এর অঙ্কুরোদ্গম অলরেডি চলে এসেছে, আবার শিকড়ও দেখা যাচ্ছে। দর্শক, আমরা এইভাবে স্তূপ আকারে অনেক কয় জায়গায় সংরক্ষণ করেছি। দর্শক, আপনারা দেখুন, আমরা মোটামুটি আপনাদেরকে একটু আমি মাটিটা সরে কিন্তু আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করেছি। দর্শক, মোটামুটি থাইল্যান্ড আদা যে অনেক ভাইরা আমার কাছ থেকে এবার বহু সংখ্যক ভাই কিন্তু আমার কাছ থেকে তারা সংগ্রহ করেছেন। মোটামুটি আমাদের এটা সম্পূর্ণভাবে এখনও আছে, এখনও আমরা এই স্তূপের মধ্যে এখনও কিন্তু আমরা হাত দেই নাই, শুধু আমি জাস্ট এখানে একটু পরীক্ষামূলক দেখার জন্য মোটামুটি আমি একটু মাটিটা সরে দেখতেছি। এরপরে আমাদের যে গর্তে রাখা আছে দর্শক, ওগুলো কিন্তু এখনও শেষ হয় নাই, তবে শেষ হওয়ার যাওয়ার পথে মোটামুটি অনেকেই মোটামুটি আদার বীজ বুকিং দিয়ে দিচ্ছে অলরেডি। তাদেরকে জোতার সময় দেওয়ার জন্য খুবই আমি চেষ্টায় আছি। তা দেখুন দর্শক, আমাদের আদা কিন্তু একদম মোটামুটি একটা লাগানোর উপযোগী হয়ে গেছে। দেখুন এই যে মোটামুটি লাগানোর একটা সুন্দর উপযোগী হয়েছে, বিশ্বাস করবে না দর্শক। তাই এইভাবে আমরা সুন্দরভাবে কিন্তু স্তূপ আকারে সংরক্ষণ করতেছি। মোটামুটি দেখুন আদার মোটামুটি আপনারা এই যে সুন্দর রংপ্রোদ্গম, একদম ফ্রেশ, রোগমুক্ত, একদম পরিপূরক কিন্তু এটা আমাদের বীজ আদা। হ্যাঁ, থাইল্যান্ড আদা দেখুন সোনালি কালার রং। তা দর্শক, মোটামুটি আমরা মোটামুটি অনেক শিক্ষিত যুব ভাইরা যারা এবার নতুন উদ্যোক্তা, তারা কিন্তু আমাদের এই বীজটা এবং যারা দেখা যাচ্ছে যে পুরাতন প্রজেক্ট করছে, তারাও কিন্তু আমাদের কাছে থাইল্যান্ড বীজ আদাটাকে কিন্তু সংগ্রহ করতেছে দর্শক। কেননা দর্শক অনেকেই কিন্তু বীজ আদা বেশি দাম ধরার জন্য কিন্তু তারা সংরক্ষণ করে রেখেছে, কিন্তু নতুন যারা উদ্যোক্তা আছে বা থাইল্যান্ড জাত অনেকের কাছে নাই, তারা কিন্তু পাচ্ছে না। কিন্তু আমি কিন্তু যে ওই রকম যে ওই নেশাটা আমার নাই যে বাজার একটু দামে বিক্রি করব বা ওই রকম বিক্রি করার চেষ্টা নাই। যেহেতু আমাকে অনেক ভাই ফোন করতেছেন, হ্যাঁ, যে ভাই বীজ লাগবে, আর সেই জন্য আমি যে প্রকারে হোক দূর দূরান্ত থেকে আমি কিন্তু বীজ আদাটা তাদেরকে আমি যে প্রকারে হোক তাদেরকে পৌঁছানোর চেষ্টা করতেছি দর্শক। তাই বিষয় হলো এইটা দর্শক, আপনারা আসেন আদা চাষে আসেন দর্শক, এটা অন্তত একটা লাভজনক আদা চাষ। এবং আপনারা যদি একবারেই যদি সব কিছু সফলতা অর্জন করতে চান, এটা কিন্তু সম্ভব না। আপনাকে অবশ্যই ধীরে ধীরে সফলতা অর্জন করতে হবে দর্শক। এইভাবে কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, একটু সময় নিতে হবে, তারপরে আদা চাষে কিন্তু মজা একটু পাওয়া যাবে দর্শক। মোটামুটি আদা চাষের যে একটা সফলতা, হ্যাঁ, মোটামুটি এটা একটু সময় লাগবে। একবারে যদি আপনি যে 14 লাখ 15 লাখ টাকা আদা চাষে দেখা যায় প্রজেক্ট করলেন, প্রজেক্ট করিয়া আপনি হাফসি যেয়া দেখা যাচ্ছে যে একবারের মধ্যে লস খাইলেন, ইয়া খাইলেন, ভালো জাল লাগাইতে পারলেন না, একবারেই আপনি মানে ওখানেই আপনি কিন্তু বাধাগ্রস্ত, পরবর্তী কিন্তু আর আপনি আদা চাষে আসলেন না দর্শক। তবে দর্শক এটা ভুল ধারণা। তবে আদা চাষ করতে হলে প্রথমে আপনারা স্বল্প পর্যায়ে থেকে শুরু করেন। শুরু থেকে আস্তে আস্তে আপনারা আগে আদা চাষ কি, এটা কিন্তু যত সহজ আর ততই কিন্তু কঠিন। আপনি যারা যতই মনে করেন সহজ, আবার অপরদিকে ততই কিন্তু আদা চাষ কঠিন দর্শক। আবার যখন আপনারা আদা চাষ করতে করতে আপনাদের একটা অভ্যাস চলে আসবে, তখন কিন্তু আপনারা সব কিছু সহজ এবং আপনারা নিজে যদি কষ্ট করার চেষ্টা করেন এবং অপরকেও কিন্তু 10 জনকে কিন্তু আপনি অবশ্যই তখন পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন দর্শক। এই হলো আসল বিষয়। তা দর্শক মোটামুটি আমাদের আপনারা প্রত্যেকটি আপডেট কিন্তু অলরেডি পেয়ে যাবেন। আমরা অলরেডি আদার সব ধরনের মাঠ পর্যায়ে কিন্তু আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। আমরা অলরেডি আদার যে একটা কার্যক্রম খুব দুর্দান্তভাবে কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি। আপনারা মাঠ পর্যায়ে কিন্তু আমাদের এখন অলরেডি সব ধরনের ভিডিওগুলো দেখতে পারবেন দর্শক। আপনারা A to Z সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন দর্শক।